নমস্কার, TV9 স্পেশালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা। 1990 সালে তপন সিনহার পরিচালনায় একটা হিন্দি ছবি রিলিজ করেছিল, যার নাম ছিল এক ডক্টর কি মত। ছবিটার বিষয় আর আজ যে নিয়ে কথা বলবো স্পেশাল নাইনে, সেটার মধ্যে কার্যত কোনো মিল নেই। মিল শুধু আছে নামটায়। এই নামটাই মনে হয়েছে আজকের জন্য একেবারে যথোপযুক্ত। যারা সোশ্যাল মিডিয়ায় যাতায়াত করেন তাদের কাছে ডক্টর অনির্বাণ দত্ত নামটা কিন্তু বেশ পরিচিত। একজন ডাক্তার, একজন চিকিৎসক, সঙ্গে সঙ্গীত শিল্পী এবং প্রতিবাদী চরিত্র। কোভিডকালে নচিকেতার ও ডাক্তার গান, সেই গানের সুরেই অনির্বাণের একটা গান ভাইরাল হয়েছিল। এরপর আরও অনেক গান, অনেক বিপ্লব করেছেন অনির্বাণ। হাসি মুখে সবার সঙ্গে কথা, গান, আড্ডা। কিন্তু হঠাৎ কি যেন হয়ে গেল। একটা সকালে আর ঘুম থেকে উঠলেন না মাত্র 37 বছরের অনির্বাণ। হঠাৎ মৃত্যু, যা অনেকগুলো প্রশ্ন তুলে দিল। আর সেই সব প্রশ্ন নিয়েই আজকের TV9 special এক ডক্টর কি মত। শুরুতেই আপনাদের বলেছিলাম একটা বিষয় ভীষণ স্পষ্টভাবে বলে দেওয়া দরকার। ডক্টর অনির্বাণ দত্তের মৃত্যু স্বাভাবিক না অস্বাভাবিক সেটা আমরা জানি না, কিন্তু জানা ও অজানার মাঝে বেশ কিছু প্রশ্ন ভেসে বেড়াচ্ছে। প্রশ্ন তুলছেন অনির্বাণের বন্ধুরা, অনির্বাণের সহকর্মীরা, অনির্বাণের প্রাক্তন স্ত্রী। কেন উঠছে প্রশ্ন? কোন কোন রহস্যের গন্ধ পাচ্ছেন অনির্বাণের বন্ধু সহকর্মীরা? সেটাই দেখার, সেটাই বোঝার চেষ্টা করব আজকের স্পেশাল নাইনে। ওকে অনেক মানুষ চিনতেন ডাক্তার হিসেবে, আবার অনেকের কাছে অনির্বাণ সঙ্গীত শিল্পী, কিন্তু সবার কাছে ও প্রিয় মানুষ, কাছের মানুষ। কিন্তু হঠাৎ করে কি যেন হয়ে গেল, অনির্বাণের জীবনের আলো হঠাৎ করেই নিভে গেল। তথ্য বলছে কার্ডিয়াক ফেলিওর। বর্তমানে যে অবস্থার মধ্যে দিয়ে চলছি আমরা, তাতে এমনটা হতেই পারে। কিন্তু স্বাভাবিকের আড়ালেও কিছু অস্বাভাবিক বিষয় টের পাওয়া যাচ্ছে। আর অস্বাভাবিকত্বের প্রশ্নটা উঠে আসছে অনির্বাণের মৃত্যুর পর হওয়া কিছু কর্মকাণ্ডে। অনির্বাণ নিজে একজন চিকিৎসক, তার স্ত্রীও চিকিৎসক। সকালে যখন অনির্বাণ ঘুম থেকে ওঠেনি তখন তাকে কাছের নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো, কিন্তু নার্সিংহোম কর্তৃপক্ষ ভর্তি না নিয়েই জানিয়ে দিল অনির্বাণ আর নেই।
তবে শোনা যাচ্ছে নার্সিংহোম কর্তৃপক্ষ নাকি অনির্বাণের পরিবারকে জানায় পুলিশে খবর দেওয়া উচিত কিংবা দেহ নিয়ে যাওয়া উচিত মুর্শিদাবাদ মেডিকেল কলেজে, কিন্তু সেটা হয়নি। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অনির্বাণের কর্মক্ষেত্র। দেহ ফিরল বাড়িতে। আর স্থানীয় এক হোমিওপ্যাথি চিকিৎসক যিনি ডিপ্লোমা করেছেন, তিনি কার্ডিয়াক ফেলিওর বলে ডেথ সার্টিফিকেট ইস্যু করে দিলেন। কিছুক্ষণের মধ্যে দেহ দাহও হয়ে গেল। প্রশ্নগুলো এখানেই, কেন মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলো না দেহ? কেন হোমিওপ্যাথি চিকিৎসক দিলেন ডেথ সার্টিফিকেট? কেন কারো জন্য অপেক্ষা না করে দেহ তড়িঘড়ি দাহ করা হলো? কিসের এত তাড়া? অনির্বাণের প্রাক্তন স্ত্রী প্রথম বোমাটা ফাটিয়েছেন। প্রশ্ন তোলার পাশাপাশি থানার অভিযোগও দায়ের করেছেন তিনি। কি অভিযোগ সেটা জানতে একটু পিছিয়ে যেতে হবে। অনির্বাণ আগেও বিয়ে করেছিলেন, সেই বিয়ে টেকেনি। প্রথম স্ত্রীর সঙ্গে তার ডিভোর্স হয়। তাদের একটি পুত্র সন্তান রয়েছে, যার সঙ্গে অনির্বাণের মৃত্যুর আগের দিন পর্যন্ত অত্যন্ত ভালো যোগাযোগ ছিল। অনির্বাণের প্রথম স্ত্রী প্রশ্ন তুলছেন, বাবার শেষকৃত্য করার সুযোগটা কেন ছেলেকে দেওয়া হলো না, কেন তাদের জানানো হলো না? কি বলছেন অনির্বাণের প্রাক্তন স্ত্রী, শোনাই আপনাদের।
মঙ্গলবার দিন 11টা 52-তে আমার কাছে প্রথম ফোন আসে। ওর যেখানে বাড়ি সাগরদিঘি, সাগরদিঘি থেকে একটি ভাই আমাকে ফোন করে প্রথম। 11টা 52-র ফোনটা আমি ধরতে পারিনি, কারণ আমি অন ডিউটি ছিলাম। তার 5 মিনিট পরেই আমার একজন বান্ধবী ফোন করে। সে ফোন করে খুব একটা বেশি কিছু বলতে পারছিল না, মানে এতটাই শখে ছিল। শর্মিদি, তুমি কিছু খবর পেয়েছো, তুমি কিছু জানো, কি সব ঠিক আছে, মানে এইরকম আর কি ভাষা ভাষা, কি হয়েছে বল, কি হয়েছে বল, এরকম অনির্বাণদার কি শুনছি করতে করতে ও মানে আর কথা বলতে পারছিল না। তা করতে করতেই সাগরদিঘি ছেলেটি আবার আমাকে ফোন করে। তাই আমি ফোনটা ধরি, ওই 12টা তখন বাজছে। তো বললো যে দিদি অনির্বাণ দা এরকম নেই। কি বলছিস, কি হয়েছে? না আমিও জানি না, আমি যাচ্ছি, এই ব্যাপার। তো তারপর শুধু ফোন আসছে, ফোন আসছে। 1টা 47-এ ওই ছেলেটি আবার আমাকে ফোন করে, দিদি ওরা ঢুকিয়ে দিচ্ছে চুল্লিতে। তা আমি বললাম হ্যাঁ রে পোস্টমর্টম হয়নি? বলে না কিছু হচ্ছে না, খুব তাড়াহুড়োর মধ্যে আছে সবাই। 12টার সময় আমি খবর পেয়েছি, আর 1টা 47-এ আমি জানতে পারছি যে সেটা মানে দাহ শেষ হয়ে যাচ্ছে। আমাকে কেন সাইড করা হলো? মানে আমি আমার ছেলেকে মেনলি, হ্যাঁ, যে আমরা তো কানেকশানে আছি। আগের দিন সন্ধ্যেবেলা তো আমার ছেলের সাথে ওর কথা হয়েছে, এবং তার 2-3 দিন আগে আমার একটু স্কুল ফিজ রিলেটেড অনির্বাণের সাথে আমার কথা হয়েছে, যেটুকু আমরা কানেকশানে ছিলাম। তো সেখানে মানে আমাদের অবধি কেন খবর দেওয়া হলো না, এবং আমাদের জন্য অপেক্ষা কেন করা হলো না? কারণ আমার তো ছেলে রয়েছে, তার তো লিগাল সান আছে, তার তো বাবার শেষ কাজ করার অধিকার আছে। কারণটা তদন্ত করা হোক, এইটা আমি দাবি করতে পারি।
মনোরোগ বিশেষজ্ঞ রঞ্জন ভট্টাচার্যের কাছে প্রায়ই যেতেন অনির্বাণ। কলেজ জীবন থেকেই অনির্বাণকে চিনতেন রঞ্জন ভট্টাচার্য। সদাহাস্য অনির্বাণের মনেও নাকি কষ্ট দানা বেঁধেছিল। কেন? শুনুন রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য।
কিছুটা তো তাড়াহুড়ো হয়েছি। প্রথমত যখন দেহটা শনাক্ত করা হয় তখন, তারপর যখন স্থানীয় একটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, অলরেডি তার মধ্যে রাইগর মর্টিস সেট করে গিয়েছিল, তার মানে বেশ কিছুটা দেরি হয়েছিল। এবং কোনো এমবিবিএস পাশ করা চিকিৎসক এই সার্টিফিকেটটা দেননি, ডেথ সার্টিফিকেট। হোমিওপ্যাথিক প্র্যাকটিশনারের কাছে নিয়ে যাওয়া হয়। ইতিপূর্বে ওর মধ্যে কিছু কিছু সমস্যা দেখা দেয়, ও মানসিকভাবে কখনো ভেঙে পড়েছিল। আমি যতটা সম্ভব ওকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলাম। শর্মি, অর্চিতা দুজনকেই আমি খুব ভালো করে চিনি, তাই বিস্তারিত আমার পক্ষে কিছু বলা সম্ভব নয়। তবে কি হয়েছিল তদন্ত সাপেক্ষ, আমরা সমগ্র চিকিৎসক সমাজ চাই যে সঠিকভাবে তদন্ত হোক।
তদন্তের কথা বলছেন মনোরোগ বিশেষজ্ঞ, কিন্তু কেন তদন্ত? অনির্বাণের মৃত্যুর পর তার সহকর্মী বন্ধুরা প্রশ্ন তোলা শুরু করলেন, কেন বন্ধুকে শেষবার দেখার সুযোগটাও দেওয়া হলো না? কেন অনির্বাণের কর্মক্ষেত্র মুর্শিদাবাদ মেডিকেল কলেজে দেহ নিয়ে যাওয়া হলো না? এমন নয় যে অনেক রাত হয়েছে এই ঘটনা ঘটেছে, সবটাই তো হয়েছে দিনের আলোয়, তাহলে কেন এত তাড়াহুড়ো? শনিবার চিকিৎসক সংগঠনের সদস্যরা গিয়েছিলেন বহরমপুরে, কি বলছেন তারা শুনুন।
নার্সিংহোম কর্তৃপক্ষের কাছ থেকে আমরা শুনলাম, তারা বলে যে নিয়ম মতো পোস্টমর্টম এবং অন্যান্য কিছু করা উচিত। সেখান থেকে তারপর নার্সিংহোম থেকে আমরা যেটা শুনলাম সেটা হচ্ছে অনির্বাণকে বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং একজন হোমিওপ্যাথিক ডাক্তারকে দিয়ে যে ডেথ সার্টিফিকেট লেখানো হয়, সেটাও কিন্তু মানে আইনত একটা হোমিওপ্যাথি ডাক্তার ডেথ সার্টিফিকেট দিতে পারেন, কিন্তু এই ধরনের একটা 37 বছরের ছেলের হঠাৎ করেই একটা মৃত্যু, তার কোনো কোমরবিডিটিস নেই, তার কোনো অন্যান্য কোনো অসুখ নেই। আমাদের মনে হয়েছে যে কজ অফ ডেথ বলে দেখানো হচ্ছে কার্ডিয়াক ফেলিওর, শুধুমাত্র কার্ডিয়াক ফেলিওর বলে কজ অফ ডেথ, এটা একটা মোড অফ ডেথ মানে হতে পারে, বাট আইনত ডেথ সার্টিফিকেটে কার্ডিয়াক ফেলিওর বা রেসপিরেটরি ফেলিওর এগুলো লেখাটা কিন্তু সরকারি নিয়মের পরিপন্থী।
আসলে সন্দেহ, রহস্য এইসব তৈরি হওয়া কিন্তু খুব একটা অস্বাভাবিক কথা নয়। চিকিৎসক সংগঠনের সদস্যরা যে প্রশ্নগুলো তুলছেন সেটা সত্যিই হেলাফেলা করার নয়। অনির্বাণের স্ত্রী এবং তার পরিবারকে যে প্রশ্নগুলোর মুখে এখন পড়তে হচ্ছে সেগুলো আসতই না যদি সবটা নিয়ম মেনে হতো। চিকিৎসক হিসেবে সৎ অনির্বাণ চিকিৎসার সব নিয়ম মেনে চলতেন, অথচ তার মৃত্যুর সময় একটা নিয়মও মানা হলো না। একজন চিকিৎসকের অনেক বন্ধু চিকিৎসক থাকেন, তাদের সবাইকে ব্রাত্য রেখে একজন স্থানীয় হোমিওপ্যাথি চিকিৎসক দিয়ে কেন ডেথ সার্টিফিকেট দেবেন? এমন নয় যে এটা গ্রামের ঘটনা, ঘটনাটা ঘটেছে বহরমপুর শহরে। যে হোমিওপ্যাথি চিকিৎসক এই কাজ করেছেন তার সঙ্গেও আমরা যোগাযোগ করেছিলাম, তিনি কি বলছেন শুনুন।
আমাকে ফোন করা হয়েছিল 11:18-তে, আর আমি গিয়েছিলাম প্রায় 12টার সময়, চেম্বার থেকে বেরিয়ে গিয়েছিলাম দেখতে। ওখানে দেখার পরে দেখলাম বডি স্টিফ হয়ে গেছে, যেটা হয় আর কি। তখন জিজ্ঞেস করলাম যে কটায় মারা গেছে, মানে বললো যে 9:30 থেকে 9:45টার মধ্যে ওনার শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছিল। আমরা সঙ্গে সঙ্গে নিয়ে গেছিলাম ইয়েতে লীলা হসপিটালে। লীলা হসপিটালে দেখে বলেছে যে ও ভর্তি নেয়নি, এক্সপায়ার করে গেছে, আপনারা বাড়ি নিয়ে যান। এটা সিভিয়ার কার্ডিয়াক হার্ট ডিসঅর্ডার ওরা বলেছে। আমি এসে দেখলাম যে হ্যাঁ মারা গেছে, মারা গেলে যেটা হয় কার্ডিয়াক ফেলিওর, আমি সেই কার্ডিয়াক ফেলিওর হিসেবেই সার্টিফিকেটটা দিয়েছি। কার্ডিয়াক ফেলিওর মারা গেলেই কার্ডিয়াক ফেলিওর হয় আর কি, মারা যাওয়ার সময় কার্ডিয়াক ফেলিওর হয়েছিল, মারা গেছে। এবার তার বেশি কিছু জানতে গেলে সেটা হচ্ছে ওটা পোস্টমর্টম করতে হয়। তা আমাকে এরকম কোনো কিছু সেরকম কিছু দেখিনি যে সার্টিফিকেট আমি দিচ্ছি, সার্টিফিকেট দিয়েছি, এর আগেও সার্টিফিকেট দিয়েছি, অনেক সার্টিফিকেট দিয়েছি, এরকমভাবে দিয়েছি। এবং আমার যে প্রোটোকল মেনে, মানে প্রোটোকল বলতে সবটা তো প্রোটোকলের আন্ডারে হয় না, প্রোটোকল তো দেওয়াই যায় না।
হোমিওপ্যাথি চিকিৎসক নিজেই বলছেন প্রোটোকল মানলে তো সার্টিফিকেট দেওয়াই যায় না। তার দেখে বিশেষ কিছু মনে হয়নি, আর সেটার বশেই তিনি সার্টিফিকেট ইস্যু করে দিলেন। সন্দেহের গন্ধগুলো যেখানে রয়েছে সেখানেই থেকে গেল। একটা শিক্ষিত পরিবার এমন হঠকারী সিদ্ধান্ত কেন নেবে? কোনো কিছু আড়াল করার তাহলে চেষ্টা হচ্ছিল কি? অনির্বাণের শ্বশুর মশাই যদিও বলছেন যে তাদের মনেই হয়নি কোনো অস্বাভাবিক বিষয় রয়েছে।
হ্যাঁ,
তাকে আপনারা মেডিকেল কলেজে নিয়ে গেলেন না কেন?
মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার তো কোনো কারণ ছিল না, কারণ এখানে লীলাতে নিয়ে গেছিলাম, লীলাতেই তাকে মৃত বলে ঘোষণা করেছিল। তারপরে আমাদের পারিবারিক যে ডাক্তার আছে তাকে ডাকলাম, সে চেক আপ করলো, চেক আপ করে ওই বিভাস কুণ্ডু সে ইয়ে দিল। আর তারপরে নর্মাল মৃত্যুতে তো এগুলো হওয়ার কথা নয় বাবা।
মানে
নর্মাল মৃত্যুকে কেন আমি অস্বাভাবিক বানাবো?
না, যে সময় এতে লীলায় নিয়ে যাওয়া হয়েছিল তখন তার আগেই মৃত্যু হয়েছে লীলা হাসপাতাল।
মৃত্যু হয়েছে সকালে, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু লীলা হাসপাতালে তখন বলেছিল মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার জন্য বা এসব
না, বলেনি, এসব কিছু বলেনি, কেউ কিচ্ছু বলেনি।
দেখুন, অনির্বাণের স্ত্রী বা তার শ্বশুর মশাইয়ের সেই সময় মানসিক অবস্থার কথা আমরা সবাই বুঝতে পারি, যেখানে বিয়ে হয়েছিল মাত্র 4 মাস আগে। কিন্তু হোমিওপ্যাথ চিকিৎসক যে বাকি নামগুলো বললেন তারা কারা? অনির্বাণের বন্ধুদের মধ্যে তো তারা কেউ নন, তাহলে কেন অনির্বাণের পরিবারের ওপর দিয়ে গিয়ে এতটা তাড়াহুড়ো করা হলো? প্রশ্নগুলো নিয়ে যদিও বিশেষ কিছু বলতে নারাজ অনির্বাণের বর্তমান শ্বশুরমশাই।
করতেই পারে, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমরা তখন যারা ছিলাম তারা যেটা সঠিক মনে করেছে সেটাই করেছে।
যে
প্রশ্ন যে করছে সে করছে, আমার তো দেখার দরকার নেই।
একজন হোমিওপ্যাথ।
কিছুদিন আগের কথা, সোশ্যাল মিডিয়ায় একটা খবর খুব ভাইরাল হয়েছিল। অফিসে বসে কাজ করতে করতে এক ব্যক্তি মৃত্যুর কোলে ঢলে পড়লেন। সিসিটিভিতে ধরাও পড়েছে সেই মন খারাপ করে দেওয়া ঘটনা। কিন্তু কোনো মৃত্যু স্বাভাবিক আর কোনটা নয় সেটা জানার জন্যই তো প্রয়োজন এই পোস্টমর্টমের। এমন কঠিন সময়ে পরিবারের পাশে দাঁড়ান সকলেই। সেখানে অনির্বাণ নিজে একজন অতি পরিচিত জনপ্রিয় মানুষ, তার পরিবারের এমন খারাপ সময় কেউ পাশে এসে দাঁড়াবে না, এটা তো হতেই পারে না। প্রশ্নটা উঠছে নিয়ম নিয়েও। ডেথ সার্টিফিকেটে কজ অফ ডেথের জায়গায় মোড অফ ডেথ লেখা হয়েছে, এটাও তো নিয়মের বাইরে বলছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। আর এই কারণগুলোর জন্যই অনির্বাণের সহকর্মী, তার সিনিয়র, তার বন্ধুরা তদন্ত চাইছেন।
যিনি হচ্ছেন ডেথ সার্টিফিকেট ডাক্তারবাবু লিখেছিলেন, ডেথ সার্টিফিকেট লেখার যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী ডেথ সার্টিফিকেটটা লেখা হয়নি। সেখানে কজ অফ ডেথের বদলে মোড অফ ডেথটা কি সেখানে উল্লেখ করা হয়েছে, যেটা একেবারেই গ্রহণযোগ্য নয়। আর একটা ইস্যুও এখানে রয়েছে, যে সেটা হচ্ছে যে পরের দিন আমরা অনির্বাণের প্রাক্তন স্ত্রী তিনি থানায় একটা অভিযোগ করেছিলেন, যে অভিযোগে তিনি জানিয়েছিলেন যে তাকে বা তার যে নাবালক সন্তান যিনি তার এই প্রাক্তন স্ত্রীর সঙ্গে থাকতেন, এই মৃত্যুর ঘটনাটি বা খবরটি তাদেরকে দেওয়া হয়নি এবং এই তা বাবার শেষকৃত্যে তার সন্তানকে থাকার মতো সুযোগ এবং সময় দেওয়া হয়নি। এই সমস্ত বিষয়টা দেখে আমাদের মনে হয়েছে যে এই পুরো বিষয়টার একটা উচ্চ পর্যায়ের বিচার বিভাগীয় তদন্তের প্রয়োজন।
এমনি আমাদের প্যাথোলজিক্যাল নর্মও হচ্ছে যে প্রেফারেবলি একটা বায়োপসি করা, যদি না একদম কেউ কনফিডেন্ট থাকে যে তার চোখের সামনে ঘটনাটা ঘটেছে। তো এইখানে আমাদের যেটা মনে হয়েছে, প্রথমে তো আমরা সবাই ভেবেছিলাম এটা সাডেন কার্ডিয়াক ডেথ, কিন্তু পরে যা বিভিন্ন ঘটনাক্রম এলো, বিভিন্ন অভিযোগ, ওর পূর্বতন স্ত্রী অভিযোগ করলেন, তখন আমাদের মনে হয়েছে হয়তো এটা উচিত ছিল প্রেফারেবলি মানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া, যেখানে উনি ওনার কর্মস্থল, এবং সেখানে হলে যা প্রসিডিংস। এবং আমরা শুনলাম যে এমএসভি বোধহয় বাড়িতে ফোনও করেছিলেন, কিন্তু কোনো কারণে ওরা ওই পদ্ধতিটাকে অ্যাভয়েড করে ওরা ডেথ সার্টিফিকেটটা ইয়ে করে। সেটাই নিয়েই আমাদের একটু প্রশ্ন আর কি।
এক ডক্টর কি মত নিয়ে কথা বলছি আমরা। সব থেকে দুঃখের কি জানেন, যিনি মানুষের জন্য প্রশ্ন করতেন তার অকালে চলে যাওয়া নিয়েও প্রশ্ন উঠে গেল। জীবনের শেষ ঘুমটাও শান্তিতে ঘুমোতে পারলেন না অনির্বাণ। আমরা জানি না কেউ দোষ করেছেন কিনা, কোনো রহস্য এর মধ্যে লুকিয়ে আছে কিনা। শোকে কাতর একটা পরিবারকেও আমরা কাঠগড়ায় তুলতে চাই না, কিন্তু যা যা ঘটেছে তাতে প্রশ্নগুলো উঠছে। যদি পরিবার একটু সচেতন হতো তাহলে এই প্রশ্নের মুখে তাদের অন্তত পড়তে হতো না।
যে ছেলেটি সারা জীবন এই অল্টারনেটিভ মেডিসিনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে গেছে যে এইভাবে হবে না, তাদেরকে ল্যাটারাল এন্ট্রি দিয়ে যখন ঢোকানো হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে, সে যখন তার নিজের মৃত্যুতে তার ডেথ সার্টিফিকেট দিল একজন হোমিওপ্যাথি ডাক্তার, লিগালি তারা পারে, কারণ সামনে লাস্ট কয়েক বছরের মধ্যে তারা ল্যাটারাল এন্ট্রি নিয়ে ঢুকেছে। এইটা না মেনে নিতে খুব কষ্ট হচ্ছে।
অনির্বাণ আর ফিরে আসবেন না, কিন্তু আর কোনো অনির্বাণের সঙ্গে যেন এমনটা না হয়, সেটাই শুধু চাই আমরা। জীবনের শেষ ঘুমটা যেন প্রশ্ন ছাড়াই হয়, এটাই একমাত্র আবেদন আমাদের।